যে সবকিছুই সংস্কার হচ্ছে, কিন্তু আইন অঙ্গনের আইনের ছাত্রদের প্রতি বা যারা আগামীতে স্টুডেন্ট হবেন তাদের প্রতি অন্যায় অবিচার হচ্ছে। যাতে আমরা শান্তিপূর্ণভাবে বারবার আমরা চেষ্টা করেছি, সবাইকে বোঝানোর চেষ্টা করেছি যে না, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলাভাবে কোনো আন্দোলনে যাব না। আমরা চাই শান্তিপূর্ণভাবে এবং এই পদ্ধতিতে আমরা সমস্ত কর্তৃপক্ষকে বিভিন্নভাবে, এবং আপনারা জানেন লাস্ট আমরা প্রেস ক্লাবেও আপনাদের আমাদের নথি আছে, যেখানে প্রেস ক্লাবেও আমরা মিটিং করে সেখানে আমরা বক্তব্য রেখেছি। আমার কোনো একটা চ্যানেলে বক্তব্য আছে, সেখান থেকেও আপনারা রেফারেন্সটা নিতে পারেন। আমাদের দাবি যৌক্তিক, যেখানে স্বাধীনতার পর 1971 সালের পর থেকে বাংলাদেশের মানুষের দাবি যেটা ছিল সেটাকে কখনো কি আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি কিনা। আমি একজন সাধারণ কৃষকের ছেলে, আমি অনার্স মাস্টার্স গভর্নমেন্ট তিতুমীর থেকে কমপ্লিট করে আমি যখন বার কাউন্সিল চেষ্টা করলাম যে না আমি অ্যাডভোকেট হব, কিন্তু আমি যখনই বুঝতে পারি বাংলাদেশের এই সিস্টেম বা পদ্ধতিতে কখনোই একজন আইনজীবী সহজে হতে পারবে না। যদি তাই পদ্ধতি হয়, পদ্ধতির প্রতি আমি অ্যাপ্রিসিয়েট করি এবং পদ্ধতি যদি নিশ্চিত রাখেন, আপনাদের এই তিন স্তর বিশিষ্ট পরীক্ষা পদ্ধতি যদি আমাদের নিতে চান, তাহলে আপনারা বিসিএস ক্যাডারের ন্যায় আপনার যারা পূর্বে আইনজীবী হয়েছে তাদেরকে সেই ন্যায় দাবিগুলো পূরণ করে দিতে হবে। যেমনটা আমার কথা, সেটা হলো বিসিএস ক্যাডারকে যদি ফার্স্ট ক্লাস গ্রাজুয়েটের সম্মান আপনি দেন, তাহলে আমি কেন আপনার এই পরীক্ষা পদ্ধতি হয়ে অ্যাডভোকেটশিপ হব একটি লাইসেন্সের জন্য? নেভার, আমি কখনো সেটা চাই না। কারণ আমার দাবি হচ্ছে 70,000 স্টুডেন্ট এবং আগামী প্রজন্মর জন্য। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, ইউনিটি is the power সবাই বলে, কিন্তু আমাদের ইউনিটি কোথায়? আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে সংস্কার হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে, আন্দোলন বেগবান হচ্ছে। গতকালকেও আমরা দেখেছি মার্চ ফর গাজা, গাজাবাসীর জন্য আমাদের দোয়া এবং আশীর্বাদ। আমাদের প্রত্যেকটা আইনজীবী যারা আইন পেশায় আসার জন্য মরিয়া হয়ে আছেন, প্রত্যেকে তার আপ্রাণ মনের চেষ্টা থেকে প্রতিবাদ জানিয়েছে, গাজাকে রক্ষা করুন, গাজার ভূখণ্ডকে। যদি আমরা প্রতিবাদ করি, সারা বাংলার মানুষকে নিয়ে, খেটে খাওয়া মানুষকে নিয়ে চিন্তা করি, আমি একজন কৃষকের ছেলে, আমি গর্ব নিয়ে বলতে চাই, আমি আজকের দিনে আমি যদি সিটি কর্পোরেশন থেকে 2, 4, 5 হাজার টাকা দিয়ে একটা লাইসেন্স করে আমি বিজনেস করতে পারি, তাহলে বাংলাদেশ বার কাউন্সিল নামক একটি প্রতিষ্ঠান একটি লাইসেন্সের জন্য এতগুলো কাঠগড়ায় কেন আমাকে দাঁড়া করাবে? যদি তাই হয়, আমার যোগ্যতা যদি আপনি আমাকে দাঁড়া করাতে চান, তাহলে আপনি আমাকে লাইসেন্স দিন, তাহলে পরবর্তীতে সময় বুঝতে পারবেন।